আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা? আমি তো বেশ ভালো আছি, কারণ বডি মেনটেন করছি। আপনারা তো জানেন আমি পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি, আর এই পঞ্চাশ কেজি ওজন কমিয়ে এখন আমি তেপ্পান্ন কেজিতে আছি। আর এই কারণে আমাকে অনেক মেনটেন করে চলতে হয়। সবই তো আপনাদের সাথে রোজই শেয়ার করি। আর আমি তো মশলা জাতীয় খাবার খাই না, কিন্তু আমার ফ্যামিলির জন্য মশলা জাতীয় খাবার তো আমাকে রান্না করতেই হয়। তার কারণে আজকেও আমার রান্না বান্না আছে ভিউয়ার্স। এই যে দেখুন মাছ ভিজিয়ে রেখেছি, তেলাপিয়া মাছ। এই মাছটা রান্না করব, এটা মশলা দিয়ে রান্না করব, ওরা বাবা ছেলে খাবে। কিন্তু আমি কিন্তু নিজে মশলা খাই না। আমি কি খাই জানেন? মানে মাছ কিভাবে খাই সেটা বলি আপনাদেরকে। আমি মাছ খাই এই যে Cooking কোকোনাট অয়েল দেখতেছেন না, এই কোকোনাট অয়েল আর এই যে পিঙ্ক সল্ট, হ্যাঁ এই পিঙ্ক সল্ট দিয়ে রান্না করে খাই। আর তার সাথে দিই হচ্ছে একদম অর্গানিক ঘি, যে ঘিটা আমার ফ্রিজে সবসময় থাকে। ওই যে ভিউয়ার্স অর্গানিক ঘি, তো ঘিটা আমার ফ্রিজে সবসময় থাকে। এই মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমার রান্না হয়ে যায়। আর ওদের জন্য যখন রান্না করি, পেঁয়াজ কুচি, মশলা, কত রকম বাটা মশলা, গুঁড়া মশলা, কত কিছু দিতে হয়। না বাবা, আমি মশলা খাবো না, কারণ মোটা হওয়ার ইচ্ছা আমার আর একদমই নাই। এখন ফ্রিজ থেকে আমি পেঁয়াজ বের করব। পেঁয়াজ বলতে কি, পেঁয়াজ আমি ছিলে রেখেছি এই যে প্যাকেটের মধ্যে। এই পেঁয়াজ আমি কুচি কুচি করে কাটবো, কেটে এই যে এই কন্টেনারে রাখবো। কন্টেনারটা ফাঁকা আছে, এই কন্টেনারে করে পেঁয়াজ কুচি রাখবো। পেঁয়াজ কুচি আজকে আমার করাই হয় নাই ভিউয়ার্স, চলুন করে ফেলি। এই যে ভিউয়ার্স পেঁয়াজ কাটতেছি। পেঁয়াজটা কাটতে কাটতে আপনাদেরকে একটা কথা বলি, আর সেটা হচ্ছে বাড়ির সব কাজ যদি নিজে করা হয় তাহলে কিন্তু খুবই একটা আনন্দ কাজ করে নিজের মধ্যে। মনে হয় আমি খুব স্বাধীন, নিজের ইচ্ছা মতো সংসার গুছিয়ে রাখতে পারবো, প্লাস হচ্ছে নিজের ইচ্ছা মতো সবকিছু করতেই পারবো। এতে কিন্তু শরীরের একটা কায়িক পরিশ্রম হয় আর মনে একটা শান্তি বিরাজ করে। আর এই কারণেই কিন্তু আমি বাসার সব কাজ নিজে করি, কোনো হেল্পিং হ্যান্ড রাখি না। তাতে আমার ওজনটাও মেনটেন করা সহজ হয়। মাছগুলো ডিপে ছিল, খুব দ্রুতই ছাড়ানো এবং আমার ধোয়াও হয়ে গেল ভিউয়ার্স। তার একটা বড় কারণ হচ্ছে আমার তো এই যে গিজার অন করে রেখেছিলাম, গরম পানি দিয়ে ওয়াশ করে ফেললাম। ভিউয়ার্স এখন মাছগুলোকে আমি একটু ভাজবো। মাছ কিন্তু ভাজা স্বাস্থ্যের জন্য অত ভালো না, কারণ এতে মাছে যে ওমেগা থ্রি থাকে সেটা চলে যায়। কিন্তু কি করব বলেন, ওরা তো টেস্টফুল কিছু খেতে চায়, আর এই কারণে আমাকে এটা করতে হবে। এই কারণে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব আর তারপরে মাছ রান্না করব। তো ভিউয়ার্স চলুন মাছগুলো ভাজার ব্যবস্থা করে ফেলি। এই যে হলুদ দিয়ে দিলাম। আমার কিন্তু হলুদের গুঁড়া প্রায় শেষ, কোনো অসুবিধা নাই। আমার স্টকে হলুদের গুঁড়া আছে, আমি পরে বরং ঢেলে নিব। তো মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া আমি কমই দিই সবসময়, তা তো দেখেনি। এখন এটাকে সুন্দর করে মাখিয়ে নিব।
মাছ ভাজি করতে গেলে তার আগে তো প্রসেস করতে হয়, তারপরে রান্নাটা আবার করতে হবে। কি বাবা, কিছু বলবা নাকি?
আমার আমরা কি মাছ ভাজা খেতে পারি?
কি শুধু মাছ ভাজি খেতে চাচ্ছ?
হ্যাঁ।
মানে রান্না করব না?
হ্যাঁ।
দেখছেন, মাছ ভাজি খেতে এক্সপার্ট। ও অবশ্য মাংস খেতে বেশি পছন্দ করে আর মাছের মধ্যে ভাজিটা খায়। আচ্ছা ঠিক আছে, আজকে তেলাপিয়া মাছ শুধু ভাজি করবো, যাও। ভিউয়ার্স, এই যে দেখুন টক দই নিয়ে আসা হয়েছে। আপনারা তো জানেন যে আমার ডায়েট আইটেমের মধ্যে আমি টক দই খাই, আর টক দই দিয়ে অনেক সময় লাচ্ছিও খাই। এই যে দুইটা টক দই আনা হয়েছে, এখন এই দুইটা আমি ফ্রিজে ঢুকাই দিব। আমার ফ্রিজে এখন আমি টক দই ঢুকাই দিচ্ছি ভিউয়ার্স। আমার টক দইয়ের কালেকশন হয়েই গেল। আমার টক দই, একটা টক দই আমি অন্তত দুই দিন বা অনেক সময় একদিনও খেয়ে ফেলি ভিউয়ার্স, কারণ অন্য খাবার তো খাই না, এই সব অর্গানিক খাবারগুলো খেয়েই তো আমার দিন কাটে। মাছটা রান্না করার ইচ্ছা ছিল, তাই এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই সাথে পাঁচ ফোড়ন আর হচ্ছে এটা গোটা জিরা। গোটা জিরা আমি মাছের মধ্যে দিই, দেখি আজকে গ্যাস আছে কিনা। ও viewers, I am lucky today. এই যে চুলাতে গ্যাস আছে, তো ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর আমার সরিষার তেল, সরিষার তেল দিয়েই তো ভাজতে হবে। আপনারা তো জানেন যে কিছুটা স্বাস্থ্যসম্মত খাবার তো আমাকে করতেই হবে। যতই আমি নিজে অর্গানিক খাই, ওদেরকে যে আমি সয়াবিন তেল খাওয়াবো তা না, আমি ওদেরকে সরিষার তেল দিয়েই খাওয়াবো। সরিষার তেলের স্মোকিং পয়েন্টটা কিছুটা বেশি থাকার কারণে এটা দিয়ে রান্না করা যায়। তো আমি এই যে সরিষার তেল গরম করতে দিয়ে দিলাম, এখন মাছটাও দিয়ে দিব। আপনারা ভাবছেন যে লবণ দিই নাই, লবণ কিন্তু আমি ও অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। তো মাছ এখন ভাজতে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আমার ছেলে মাছ ভাজি খেতে চেয়েছে, ওর আজকে পরীক্ষা শেষ হলো, তো যেহেতু মাছ ভাজি খেতে চেয়েছে তো করে দিই, ওর পছন্দ মতোই আজকে রান্নাটা করি। এই যে আমার মাছ ভাজি হয়ে যাচ্ছে ভিউয়ার্স। আমি কিন্তু নর্মালি বেশি ভাজি না, তবে আজকে ভাজবো কারণ আমার ছেলে খেতে চেয়েছে এই কারণে। মাছ ভাজি করলে না অনেক ধোয়া হয় আর কাশি আসে। এই মাছগুলো হয়ে যাচ্ছে, আর এক রাউন্ড মাছ দিব। আমি কিন্তু মাছ ভাজিতে বাটা মশলা দিই না, আপনারা কি দেন জানি না, অনেকে দিতেও পারে। আমি এই যে শুকনা গুঁড়া মশলা দিয়ে ভাজি করে ফেলি, এটাতেই মজা হয়। এই যে এখন সরিষার তেল আর এক রাউন্ড দিয়ে দিই। দেখেছেন এত এত ধোয়া হচ্ছে, তাও আমি এখানে কিচেন হুড অন করি নাই। আপনাদের সাথে গল্প করতে গিয়ে অনেক কিছুই করা হয় নাই। আর এটা অন করলে না অনেক সাউন্ড হয়, তখন আপনারা আমার কথা শুনতে পান কি না সেটাই বুঝতে পারি না। তো আমি দিয়ে দিচ্ছি আর এক রাউন্ড মাছ। এই যে আমার এবার দিলেই শেষ হয়ে যাবে। মাছগুলো সুন্দর করে ভেজে নিই, আমার ছেলে খাবে। আর সেই মাছগুলো তো ভাজি করেছি, আমার ছেলে খাবে। আরেকটা প্ল্যান করে ফেললাম, এই মাছগুলো আমি ভাজি বেশি করব না, এগুলো আমি রান্না করব, তাই তুলে নিচ্ছি। কারণ ওর বাবা আবার ঝোল ছাড়া খেতে পারে না, তাই কিছু মাছ ভাজি আর কিছু রান্না করি, সেটাই বেটার হবে। এই যে ফ্রিজ থেকে বাটা মশলা নিয়ে আসলাম, কারণ এখন তো ডিসিশন চেঞ্জ করেছি, কিছু রান্না করব, তাই ডিশটাও চুলাতে বসিয়ে দিলাম। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিই। এই যে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই সরিষার তেল গরম হতে থাক। আর পেঁয়াজ কুচি তো আমি করেই রেখেছি। এই যে পেঁয়াজ কুচিগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে আমি নেড়ে নিই। এই যে সুন্দর করে নাড়তেছি। এর মধ্যে আমি কিন্তু এই যে একটু মশলা আমার আছে এখানে, লিকুইড মশলা, এটা দিয়ে দিলাম আর কি, হয়ে যাবে আমার রান্না। আর এর মধ্যে আমি বাটা মশলা দিয়ে দিব। এই যে ফার্স্টে রসুন বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা যা আছে পুরোটা দিয়ে দিলাম। আমি তো অল্প অল্প বাটিতে করে রাখি, ডিপে রাখি ম্যাক্সিমামটা, আপনারা তো দেখেছেন। আমার মশলা রেডি থাকলে মনটা অনেক ভালো লাগে। এই যে আদা বাটা দিয়ে দিলাম। এই যে আমার দুই ধরনের মাছ, আর হচ্ছে মশলাটা কষানো হোক, তাহলে এই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আর কি দিই নাই বলেন তো, এই যে গোটা জিরা বের করে রেখেছিলাম, আপনাদেরকে আগেই দেখিয়েছি। তো আমি তো মাছের মধ্যে একটু গোটা জিরা দিব, তো দিয়ে দিলাম। আর হচ্ছে একটু পাঁচফোড়ন দিব, সেটাও দিয়ে দিলাম। খুবই যে বেশি ঝোল রাখবো মাছে তা না, আমার হাজবেন্ডকে একটু মাখো মাখো খাওয়াবো, মানে কষানো কষানো টাইপের। আমার এইসব অর্গানিক খাবারগুলো দিয়ে আমি আমার রান্না করি। ওদের রান্নার মতো আমার রান্না এত ঝামেলাযুক্ত না, জাস্ট কোকোনাট অয়েল আর পিঙ্ক সল্ট দিয়েই হয়ে যায় আমার রান্না। আর আমার রান্না করার জন্য যে অর্গানিক সব ফুডগুলো, এগুলো আমি সারাক্ষণ যত্ন করে রাখি ভিউয়ার্স। কেন করবো না বলেন, এগুলো অ্যারেঞ্জ করেই তো আমি সব সময় খাবার সাজাই। তো আপনাদেরকে কিন্তু আমি প্রায় আপডেট দিব যে আমি কি খাচ্ছি, কিভাবে খাচ্ছি, কারণ আমার এগুলো অ্যারেঞ্জ করতে যে কতটা কষ্ট হয় তাতেও কিন্তু আমার একটা কায়িক পরিশ্রম হয়। আর ভিউয়ার্স, আমার রান্না বান্না কেমন হচ্ছে আমাদের আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু রান্নায় অনেক এক্সপার্ট না, বিয়ের পরে প্রায় দশ বছর, দশ না বারো বছর আমি রান্না করি নাই। এখন আমি রান্না করি, কারণ এখন আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখি না। তাই রান্নায় কোনো ভুল হয়ে থাকলে আমাকে সাজেস্ট করবেন, তাহলে আমি রান্নাটা আর একটু উন্নত মানের করব। এই যে আমার মশলাটা কষানো হয়ে আসছে, সো আমি এখন মাছগুলো দিয়ে দিই। আমার এই কম ভাজা মাছগুলো এখন এগুলো দিয়ে দিলাম, রান্নাটা এখন হয়ে যাবে। তো আমি ঢেকে দিয়ে ভিউয়ার্স, চলে আসলাম ঘরে। রান্না তো প্রায় শেষের দিকে, তাই ঘরে এসে বসলাম। আপনাদের সাথে রেগুলার বক বক করতে করতে রান্না করে ফেলি। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমি কি খাই, কিভাবে খাবার অ্যারেঞ্জ করি আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু প্রায় দিনই করি। তাতে কি হয়, এতেও কিন্তু আমার কিছু কায়িক শ্রম হয়, আর এতে আমার ওজন ধরে রাখা মানে বডি ফিটনেস ধরে রাখাটা অনেক সহজ হয়। আমার মাছ কিন্তু হয়ে গেছে কষানো কষানো, বেশি ঝোল রাখবো না, আগেই বলেছিলাম। তো এখন আমি চুলা অফ করে দিচ্ছি। এখন সুন্দর করে আমি এই যে এই ডিশের মধ্যে মাছ তুলে ফেলবো, আর এই জন্য আমি ডিশটাও রেডি করে রেখেছি। তো আমার ছেলে খুশি হবে, ওর বাবাও খুশি হবে। ওর বাবার জন্য ঝোলালা মাছ, আর আমার ছেলের জন্য হচ্ছে ভাজা মাছ। ভিউয়ার্স, দুই ধরনের মাছ রান্না হয়ে গেছে, এই যে দেখুন। আমার ছেলেও খুশি হবে, ওর বাবাও খুশি হবে। তো আমি এই যে রেখে দিলাম। ওফো, ওদের জন্য রান্না করতে গিয়ে আমার কত রকম মশলা ইউজ করতে হয়, আর আমি কিনা মশলা খাই না। ভিউয়ার্স, আমার এই মাছটা ঝোল ঝোল একটু দো পেঁয়াজুর মতো হয়েছে, আর এটা তো ভাজা মাছ, আমার ছেলে খাবে। আমার এই বেসিনের ক্যাবিনেটটাও কিন্তু অনেক কাজের ভিউয়ার্স। আমার কোন ক্যাবিনেট কোন কাজে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আর আরও শেয়ার করব বিশেষ করে এই যে আমার এই ক্যাবিনেটটা। এই ক্যাবিনেটটা আমি শেয়ার করার একটা বড় কারণ হচ্ছে এটা আমার মোস্ট অফ the time আপনারা দেখেন যে আমি এখানে ভিডিও করি, এখান থেকে জিনিসপত্র নিই, আর আমার সব অর্গানিক খাবারগুলো এখানে সেট করা থাকে। তো ভিউয়ার্স, আমার এই অর্গানিক খাবার খেয়ে ওদের জন্য মশলা দিয়ে রান্না করছি, কিন্তু আমি নিজে মশলা খাচ্ছি না। আর কিভাবে আমার বডি মেনটেন করছি এগুলো আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel My Life Management. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।